শূন্য থেকে এ প্লাস পেতে পারো, তাহলে একটা মুহূর্তও নষ্ট করা যাবে না। এত পরীক্ষার হলে গিয়ে হুবহু প্রশ্ন কমন পাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আমি যদি বলি যে সামনের তিন মাসের কিছু বেশি সময়ে তুমি শূন্য থেকে এ প্লাস পেতে পারো, তাহলে কি তুমি বিশ্বাস করবে? আমি বলবো যে হ্যাঁ, সম্ভব। তো চলো দেখি একটু যে কিভাবে সামনের তিন মাসের বেশি সময়ে আমরা এ প্লাস পেতে পারি। তো আমি শুরুতেই তোমাদেরকে একটু সাবজেক্ট সম্পর্কে ধারণা দিব বা এ প্লাস পাওয়ার রোড ম্যাপটা সম্পর্কে ধারণা দিব। আমি জানি তোমরা জানো, আমি অল্প সময় জাস্ট বোঝাবো। তোমাদের টোটাল সাবজেক্ট আছে হলো, আমি যদি এখানে দেখি সাতটা সাবজেক্ট আছে। এই সাতটা সাবজেক্ট প্রত্যেকটা দুইটা করে পেপার, শুধুমাত্র আইসিটি বাদে। এখন এই দুই পেপারের মধ্যে তোমাকে কয়টায় এ প্লাস পেতে হবে এবং কোন কোন সাবজেক্টে তোমাকে বেশি জোর দিতে হবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা সবাই ফোর্থ সাবজেক্ট যেটা আছে, আমি ধরলাম কারোর ম্যাথ অথবা কারোর বায়োলজি, এইটাই তোমাদের ফোর্থ সাবজেক্ট। তো তোমরা যদি এই ফোর্থ সাবজেক্টে কোনোভাবে এ প্লাস পাও, তো তুমি একটু চিন্তা করে দেখো, মনে করো আমি ধরলাম তোমার ম্যাথ হলো ফোর্থ সাবজেক্ট, তাহলে তুমি ম্যাথে এ প্লাস পেয়েছো, তাহলে এখান থেকে তোমার তিন পয়েন্ট যোগ হবে অন্যান্য জায়গাতে। এখন আমি ধরলাম তুমি বাংলা অথবা ইংলিশের মধ্যে যেহেতু বেশি লেখা, এখানে আমরা একটা মিস করে ফেলি সম্ভবত আর কি, যারা গোল্ডেন পায় না তারা বাংলা অথবা ইংলিশের মধ্যে একটাতে মিস করে, তো তুমি এখানে ফোর পাইলা। আমি ধরলাম তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে একটা কোশ্চেন খুব বেশি কঠিন হয়েছে, সেটাতেও তুমি ফোর পাইলা। এখন কথা হলো তুমি যদি দুইটাতেও মিস করো, তোমার কিন্তু ফোর সাবজেক্টে যদি তুমি এ প্লাস পাও, তাহলে তোমার টোটাল রেজাল্ট কিন্তু এ প্লাসই আসবে। আমি ধরলাম তুমি ফোর সাবজেক্টে দুর্বল বলেই ফোর সাবজেক্ট নিয়েছিলে, তো তুমি সেখানে ফোর পাইলা, ফোর পাইলেও কিন্তু তোমার এ প্লাস আসবে, কারণ ওইখান থেকে দুই কিন্তু ওইখানে যায় যোগ হবে। তবে একটা কথা তোমরা সবসময় মাথায় রাখবা, এমন ভাবে পড়ে পরীক্ষা দিতে যাবে না যাতে তোমার কোনো সাবজেক্টের একটা রেজাল্ট এ মাইনাস অথবা বি তে চলে আসে। যদি এমন হয় তাহলে একটা সাবজেক্টই তোমাকে এ প্লাস পাওয়ার পথে অনেক বড় বাধা তৈরি করবে। আমি আশা করি যে তোমাদের রোড ম্যাপটা কেমন হওয়া উচিত, তোমাদের এখন চিন্তা ভাবনা কেমন হওয়া উচিত, আমি আশা রাখবো যে তোমরা যারা আছো সবাই গোল্ডেন এ প্লাস এর পিছনেই দৌড়াবা, তবে অন্তত পক্ষে যাতে এ প্লাস মিস না যায় সেদিকে তোমরা বিশেষ নজর দিবা। সেজন্য আমার পরামর্শ থাকবে তোমরা ফোর্থ সাবজেক্টটাকে এই তিন মাসের বেশি সময় অথবা চার মাস এই সময়টার মধ্যে ফোর্থ সাবজেক্টটি খুব ভালো মতো শেষ করার চেষ্টা করবে। তো এখন চলো আমি বলি যে আসলে কি সম্ভব যে এই সময়টাতে, নাকি আমি এমনিতেই তোমাদের মানে আগ্রহ বাড়ানোর জন্য বলছি, আমি কিন্তু মোটেই তোমাদেরকে অ্যানালাইসিস না করে বলছি না। তো চলো আমরা এখন দেখি কি কি বিষয় হলো তুমি খেয়াল রাখবে। প্রথম কথা হলো তোমাকে প্রস্তুতির শুরুতে একটা জিনিস মাথায় আনতে হবে যে তোমার প্রিভিয়াস প্রস্তুতি কেমন ছিল, এটা নিয়ে যদি তুমি বারবার বারবার চিন্তা করতে থাকো তাহলে তুমি অবশ্যই ডিমোটিভেট হবে। আমি আমি বলবো তোমাদেরকে যে পিছনে যেটা হয়ে গেছে সেটা ওই পর্যন্ত অফ রাখো। এখন তুমি কি করবে, প্রথম কথা হলো তোমাকে এই যে সাতটা সাবজেক্ট, তোমরা যে কোনো একটা টেস্ট পেপার কিনো অথবা উদ্ভাসের বই, যে কোনো একটা বই তোমাদের যদি থাকে, তোমরা যেটা করবা, তোমরা হলো এখন বিস্তারিত পড়তে যাবা না। এই ফাঁদে যদি পা দাও, বিভিন্ন কোর্স মানে তোমাদের সামনে সুন্দর সুন্দর কোর্স আসবে, দুই মাসে শেষ করে দিব, অমুক করব তমুক করব, এগুলোতে তোমরা একটু ফাঁদে পা দিবা না। তোমরা শুধুমাত্র বিগত পাঁচ থেকে সাত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা। আমি ধরলাম তুমি হলো এখন পদার্থবিজ্ঞানের ভেক্টর চ্যাপ্টারটা পড়বে, তো ভেক্টর চ্যাপ্টার পড়ার আগে তুমি কোশ্চেন ব্যাংকে যাবে, কোশ্চেন ব্যাংকটা খুললে তুমি দেখবে যে সিকিউতে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে বিগত বছরগুলোতে। তুমি ধরো ঢাকা বোর্ডে, তো তুমি ঢাকা বোর্ডের পাশাপাশি আরো বোর্ডগুলোর কোশ্চেন অ্যানালাইসিস করবে, তো তুমি দেখতে পাবে যে যে আলটিমেটলি প্রশ্ন আসে সাত আটটা টপিক থেকে কোশ্চেন আসে। এরপরে তুমি যদি এমসিকিউতে চলে যাও, তুমি একই জিনিস লক্ষ্য করবে যে আসলে কিন্তু দশটা বারোটার বেশি টপিক না কিন্তু একটা অধ্যায়। তো তুমি যদি এইভাবে একদিন করেও যদি একটা চ্যাপ্টারের উপর সময় দাও, আমি আশা করি যে তুমি সাতটা টপিক থাকলে দেখা যাবে যে তিনটা চারটা টপিক ইজিলি পারতেছো, কারণ এতদিন একটু হইলেও তো পড়ছো বা একটু হইলেও তো তোমার মধ্যে নলেজ আছে। তো তোমাকে কি করতে হবে, তুমি মনে করো একটা টপিক পারতেছো না, এখন কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল সবকিছু, তো সেই টপিকটা তুমি অনলাইনে সার্চ দিয়ে একটু দেখে আসলে, দেখে আসার পরে তুমি কি করবে, ওই যে টেস্ট পেপারে প্রথমে অ্যানালাইসিস করে তুমি বের করছিলা যে এই এই টপিক তোমাকে পড়তে হবে, তুমি এখন সৃজনশীল শুরু থেকে শেষ পর্যন্ত করে যাবে। তো এইভাবে তুমি যদি করতে পারো, তুমি এতটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি যে তুমি পরীক্ষার হলে গিয়ে হুবহু প্রশ্ন কমন পাবে অনেকগুলো, মানে আটটার মধ্যে পাঁচটা হুবহু দেখবে কমন, আর যদি হুবহু নাও পড়ে দেখবা টপিক সেম, মানগুলো চেঞ্জ করে দিয়েছে। আমি আশা করি যে তোমাদের বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো এখন তোমাকে আরেকটা দিকে নজর দিতে হবে, কি জিনিস, এমনিতেই তোমরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা লাস্ট ব্যাচ হিসাবে, তো শর্ট সিলেবাসের মধ্যে কিন্তু সবগুলো অধ্যায় নাই। আমি যদি তোমাদেরকে বায়োলজির কথা বলি তাহলে মাত্র সাতটা সাতটা চ্যাপ্টার, এখন এই সাতটা চ্যাপ্টারের থেকে আবার আটটা কোশ্চেন আসবে, তার মানে তুমি যদি সিলেক্টিভ পাঁচটা থেকে ছয়টা চ্যাপ্টার পড়তে পারো, আমি ধরলাম পাঁচটা চ্যাপ্টারও আমি যদি তোমাদের বলে দিই, তুমি শিওর ছয়টা মানে সৃজনশীল কমন পাবে। তো ছয়টার মধ্যে তো তোমাকে লেখা লাগবে পাঁচটা। তো তুমি কেন এত বড় মানে সিলেবাস বানাচ্ছ এবং তুমি কেন এত বেশি প্রেশার মনে করছো? একটা কথা মনে রাখবা, আমাদের সামনে হলো দুইটা জিনিস থাকে, একটা হলো সিলেবাস এবং আরেকটা হলো সিলেবাস। এখন তুমি কি সিলেবাসের পিছনে দৌড়াবা এই তিন মাস, নাকি সিলেবাসের পিছনে দৌড়াবা, এটা হলো তোমার সিদ্ধান্ত। তুমি যদি এই তিন মাসের বেশি সময় সিলেবাসের পিছনে দৌড়াও, আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে যেভাবে বললাম তুমি যদি সেভাবে আগাইতে পারো, তাহলে আমি আশা করি তোমার প্রস্তুতি যেমন আছে না কেন, তুমি যে অবস্থাতে আছো না কেন, তুমি এইচএসসি পরীক্ষাতে এ প্লাস পাওয়ার মতো হয়ে উঠবে। এখন কথা হলো যে আমি তোমাদের সামনে এই ভিডিওটা আলোচনা করছি, অবশ্যই আমার কোনো উদ্দেশ্য আছে। হ্যাঁ, অবশ্যই আমার উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি, তোমরা অনেকেই ইতিমধ্যে জেনেছো যে আমাদের কোচিং মানে এই প্ল্যাটফর্ম থেকে আমরা এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এই মডেল টেস্ট প্রোগ্রামটি করতেছি। এখন আমাদের সুবিধা কি, আমরা এই জন্যই করতেছি যে আমরা একটা ছোট প্ল্যাটফর্ম, আমরা চাচ্ছি তোমাদের সামনে আমাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য। সেই জন্য আমরা একটা ফ্রি কোর্স সেটা এইচএসসি পঁচিশ দেওয়ার মাধ্যমে আমরা চাচ্ছি যে তোমাদের সামনে আমরা পরিচিত হই। তো আশা করি যে আমরা তোমাদেরকে এই সার্ভিসটা খুব ভালো মতোই দিতে পারবো, যদিও ফ্রিতে, কিন্তু তোমাদের আমরা কথা দিচ্ছি যে আমরা তোমাদেরকে বুঝতেই দিব না যে তোমরা ফ্রিতে আমাদের কাছে এই কোর্সটি মানে করতেছো। তো আশা রাখবো যে তোমরা সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে লেগে থাকবে এবং এই প্লাসটি ছিনিয়ে আনবে। এখন কথা হলো যে কি কি তুমি করবে না এ প্লাস পাওয়ার জন্য, এখন তোমাকে কোন কোন জিনিস থেকে দূরে থাকতে হবে। যদি আমি একেবারে শুরুর দিকে বলি যে কোন জিনিসটা থেকে তোমার সবার আগে দূরে থাকতে হবে, আমি বলবো যে তোমাকে এখন একটা মুহূর্তও নষ্ট করা যাবে না। এতদিন যা হইছে হইছে, তুমি এখন পুরোটা সময় ডেডিকেটেডলি পড়াশোনার পেছনেই কাজে লাগাবা। এখন তোমার পড়তে ভালো না লাগলেও তুমি টেবিলে বসে থাকবে, একটু হাঁটাহাঁটি করবে, আবার বই পড়বে। তোমার খারাপ লাগছে, তুমি একটু পরীক্ষা দিয়ে নাও, একটু সলভ করো, অন্য কিছু একটা পড়ো। এইভাবে তোমাকে টেবিলে বসে থাকার অভ্যাস করতে হবে। এই যে পরীক্ষা শেষ পর্যন্ত কেবল জার্নিটা শুরু করবা তোমরা, অ্যাডমিশনে কোথাও চান্স পাওয়ার আগ পর্যন্ত যদি এই ধৈর্য তুমি ধরে রাখতে পারো, আমি বলবো যে তুমি একেবারে শূন্য লেভেলের স্টুডেন্ট ছিল, কিন্তু তুমি এক জায়গায় অবশ্যই এইচএসসি তে ভালো করার পরে চান্স অবশ্যই পাবে। তাহলে তোমরা কি করবে, এক নম্বরে হলো এক মিনিটও নষ্ট করা যাবে না, প্রতিটা মুহূর্ত তোমাদেরকে কাজে লাগাতে হবে। দ্বিতীয় কথা কি? দ্বিতীয় কথা হলো তোমার আশেপাশের বন্ধুরা এখন বিভিন্ন কোর্স করতেছে, তাদের অমুক কোশ্চেন ব্যাংক শেষ, এতগুলো বই শেষ করছি, আমরা অমুক জায়গা পরীক্ষা দিয়ে এত মার্কস পাচ্ছি, এই যে বিভিন্ন কথা তোমার মস্তিষ্কের মধ্যে ঢুকাচ্ছ তুমি, এই কথাগুলো তোমার মস্তিষ্কে কিন্তু একটা বাজে সাইড ইফেক্ট ফেলতেছে। তো তুমি কি করবা, একেবারে ওভারঅল সবকিছু থেকে দূরে চলে আসবা। দূরে এসে নিজের ব্যর্থতাগুলো খুঁজে বের করো এবং তার উপর তুমি জোর দাও এবং সেটাকে তুমি স্ট্রং করার জন্য সামনের সময়টা কাজে লাগাও। যদি এটা করতে পারো তো এ প্লাস পাওয়া কিন্তু খুব কঠিন না, এ প্লাস পাওয়া তো খুব সোজা, আশি মার্ক পাওয়া কি খুব কঠিন বলো? কঠিন না। আর একটা বিষয় তোমাকে যেটা করতে হবে, অবশ্যই এই দুইটা জিনিসের পাশাপাশি তোমাকে এই সময়টাতে স্যাক্রিফাইস করতে হবে। কেমন ধরনের স্যাক্রিফাইস? আমি যদি বলি যে তুমি আগে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ফোন চালাইতা, তো তোমাকে সেটা আমি বলতেছি না তুমি একবারে ফোন অফ করে দাও। তুমি কি করবা, আস্তে আস্তে এটা কমিয়ে আনো, তুমি যাতে ফোনের প্রতি আসক্ত না হও। ফোনকে তুমি তোমার কাজে ব্যবহার করবে। তোমার ক্লাস দেখা লাগবে তুমি তখন ফোনটা ধরো, তোমার পরীক্ষা দেওয়া লাগবে তখন তুমি ফোনটা ধরো। তুমি সারাদিন অনেকগুলো পারোনি, একটা নির্দিষ্ট টাইম নিয়ে নিবা যে আমি বিকাল পাঁচটার থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এই টাইমে আমি আমার সমস্যাগুলো আমি লিখে রাখছিলাম একটা প্যাডে, সেগুলো আমি এখন দেখে নিব ফোন থেকে। তো এইভাবে যদি তুমি ফোনটাকে কাজে লাগাইতে পারো, এই যে ছোট একটা স্যাক্রিফাইস আমি বলতেছি, এই ছোট স্যাক্রিফাইসটা তোমাকে একটা সুন্দর গন্তব্যে পৌঁছে দেবে। এখন কথা হলো, আমি অনেকগুলো কথা বলে ফেলছি, আসলে এর মধ্যে অনেক ইম্পর্টেন্ট কথা বলছি। তো আমি আশা রাখবো যে তোমরা আমার কথাটা ফলো করার চেষ্টা করবে এবং সামনের যে সময়টা আছে সেটা পুরো সময়টা আমাদের সাথে তোমরা থাকবে। অন্য জায়গায় থাকো আমার কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো পড়ো, তবে আমাদের রুটিনটা একটু ফলো করার চেষ্টা করো। আর একটা অনুরোধ থাকবে তোমাদের কাছে, যারা আমার এই ভিডিওটি দেখছো তারা সবাই তোমার এইচএসসি পঁচিশ ব্যাচের যে বন্ধুরা আছে তাদেরকে একটু শেয়ার করে দাও। তুমি এখানে যেহেতু উপকৃত হচ্ছ আমাদের দ্বারা একটু হলেও, তো তোমার আর একটা বন্ধু যদি উপকৃত হয়, এর দ্বারা যদি আমাদের প্ল্যাটফর্ম আরো অনেকের কাছে পৌঁছে যায়, তো এটাতে এটাতে তো তোমাদের কোনো ক্ষতি নেই। তো তো আমি আশা রাখবো যে তোমরা সবাই আমার এই ভিডিওর নিচে অথবা আমি আমাদের যে মেইন ভিডিওটা আছে সেটাই কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেই ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দিবে। তো আমরা যদি সবাই একসাথে একটা বড় পরিবারের মতো হই, আমাদের একটা টার্গেট ছিল যে আমরা অন্তত পক্ষে এক হাজার এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্টদেরকে এখন জড়ো করব। তো আমি আশা রাখবো যে তোমরা আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হওয়ার জন্য হেল্প করবে এবং তোমাদের বন্ধুদেরকে আমাদের ভিডিওতে মেনশন করে আমরা একসাথে বড় একটা পরিবার হতে সহযোগিতা করবে। আজকে এই পর্যন্ত। আমি সামনে তোমাদের আরো অনেকগুলো ভিডিও আনবো, অনেক তোমাদের গাইডলাইনমূলক ভিডিও বানাবো, পড়াশোনা রিলেটেড ভিডিও বানাবো। তো আশা করি তোমরা সবাই আমাদের পাশে থাকবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।